মালও তো অনেক সুন্দর সুন্দর মাল আছে।
মাল সব রিডবল বডি বিগ সাইজের গাভী।
আচ্ছা, ভিতরের গুলো দেখাবেন না?
না ভিতর গোনা রোদ।
শুধু এই স্যাম্পল হিসেবে যেগুলো বাইর করছি এগুলো দেখানো হবে।
জি, 5-6 টাকা গাভী দেখাবো।
আচ্ছা, এখানে এক সারিতে কতগুলো গাভী আছে?
6টা গাভী আছে।
6টা গাভী আছে, প্রায় একই সামের সংগ্রহ করা কোথা থেকে?
জি, এলাকার গাভী ভাই।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে বা কেমন পর্তায় কিনছেন?
পর্তায় আছে ভাই।
আচ্ছা
দুধ যদি হয়, একটা গ্রাহক যদি দুধ নিয়ে কথা কাজে মিল হয়, 5,000 টাকায় ঠকবো, কিন্তু জিনিসে দুধ হলে কিন্তু তার বাধে না,
আচ্ছা, সঠিক বলছেন। আর যদি জিনিস 20,000 পর্তায় কেনে দুধ না দেয়, তাহলে কিন্তু আসলে 20,000-এর পর্তায় কোনো লাভ নাই।
লাভ কোনো লাভ নেই।
এজন্য
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু প্রবাসীদের নিয়ে বেশি কাজ করে, কারণ উনি নিজেও একজন প্রবাসী। এই সপ্তাহে আলম ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমান গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো, ব্যবসা ভালো ভাই।
ব্যবসা কেমন আলম ভাইয়ের? আচ্ছা, মালও তো অনেক সুন্দর সুন্দর মাল আছে।
মাল সব রিডবল বডি বিগ সাইজের গাভী।
আচ্ছা, ভিতরের গুলো দেখাবেন না?
না ভিতর গোনা রোদ।
শুধু এই স্যাম্পল হিসেবে যেগুলো বাইর করছি এগুলো দেখানো হবে।
জি, 5-6 টাকা গাভী দেখাবো।
আচ্ছা, এখানে এক সারিতে কতগুলো গাভী আছে?
6টা গাভী আছে।
6টা গাভী আছে, প্রায় একই সামের সংগ্রহ করা কোথা থেকে?
জি, এলাকার গাভী ভাই।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে বা কেমন পর্তায় কিনছেন?
পর্তায় আছে ভাই।
আচ্ছা
দুধ যদি হয়, একটা গ্রাহক যদি দুধ নিয়ে কথা কাজে মিল হয়, 5,000 টাকায় ঠকবো, কিন্তু জিনিসে দুধ হলে কিন্তু তার বাধে না,
আচ্ছা, সঠিক বলছেন। আর যদি জিনিস 20,000 পর্তায় কেনে দুধ না দেয়, তাহলে কিন্তু আসলে 20,000-এর পর্তায় কোনো লাভ নাই।
লাভ কোনো লাভ
এই জন্য আপনারা জিনিস ভালো কেনেন, দাম 2 টাকা বেশি লাগুক।
জি,
আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm মালিক, পাবনা জেলার চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হলাম।
আচ্ছা, তাহলে আজকে 6টার মতো গাভী দেখাচ্ছি আমরা, না?
জি, একটা দোয়াল আছে।
দোয়াল আছে এর মধ্যে। আচ্ছা, আর বাকি সবগুলো প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্টে বাট জরায়ু 100% গ্যারান্টি, এবং আমার সবসময় দুধ গ্যারান্টি, দুধের গ্যারান্টি।
দুধেও গ্যারান্টি আছে। আচ্ছা, প্রবাসীদের বর্তমানে কি কি সুযোগ দিচ্ছেন বা কিভাবে গরু তারা কিনলে আসলে উপকৃত হবে?
প্রবাসী ভাইদের একটা কথাই বলি, আপনাদের প্রতিনিধি পাঠাইবেন, পাঠাইয়া দেখা শুনে পছন্দ হলে তাহলে গাভী ক্রয় করবেন।
সঠিক,
আর গাভীতে বায়না দেওয়ার কোনো দরকার নেই।
হুম
আপনার রিজিক যদি থাকে তাহলে থাকবে, বায়না দিয়ে আপনি বিভ্রান্ত পড়লেন, আমাকেও বিভ্রান্ত ফেলায়নি কোনো ব্যাপার।
সঠিক। আচ্ছা, আর বায়না দিলে মোটা বায়না দিতে হবে, সোজা কথা।
হ্যাঁ,
2-4-5 হাজার টাকা দিয়ে গরু নিবেন না, এক্ষেত্রে ব্যবসায়ের খুব ক্ষতি হয়।
আপনারও সমস্যা হয়, আমারও সমস্যা হয়।
আচ্ছা, দুইয়ের নিচে তো গাভী নাই না?
না, দুইয়ের নিচে গাভী নেই।
আচ্ছা, একটু আগে আসেন, কত থেকে শুরু করবো আজকে?
আজকে 2,55,000 থেকে 4 লাখ টাকারও গাভী আছে।
400রও গাভী আছে, তাহলে তো হাই কোয়ালিটি আছে।
হ্যাঁ, তা তো দেখলেন, তা তো দেখতেই পারতেছে।
আচ্ছা, এই যে সামনের এইটা মনে হয় না?
হ্যাঁ,
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটাই তো আজকের সবচেয়ে বড় সাইজের গাভী নাকি?
জি, এটাই সবচেয়ে বড় গাভী, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী ভাই? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত থেকে 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
অরিজিনাল দাঁত কয়টা? আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত।
জি জি, পেটে বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। এই যে কাঁচা মাথা, কাঁচা শিং,
জি, কাঁচা শিং দেন, মাথাটাও কত সুন্দর দেখেন, রসুনের চোষা ভাই, একেবারে সলভ, একেবারে শান্ত ভাই।
একটু চামটাম দেখানো যায়। আচ্ছা আচ্ছা, একেবারে সফট নাকি? আচ্ছা, শান্ত। আচ্ছা,
রবি dairy farm মানে শান্ত গাভী।
কতদিন টাইম আছে গাভীটার?
এখনো 10 থেকে 11 দিন সময়।
আরো 10 থেকে 11 দিন।
জি, বাট জরায়ু 100% গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, এই দেখেন পালানটা আসছে কত বড়।
এই দেখেন, মনে হয় 35 কেজি পালান হয়েই আছে দর্শক।
আচ্ছা, এগুলো সব ভরবে না? আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি, এটা প্রথম বাচ্চা দেবে, বাট জরায়ু গ্যারান্টি। জি,
আচ্ছা, এগুলোর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা 10 দিন 11 দিন সময় আছে এখন কাঠ হিসাব করে ভাই।
আচ্ছা, কার্ডের হিসাবে সময় আছে 11 দিন।
জি, জার্নিং করবে এখনো, সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আলম ভাই?
এটা দুধ তো বলে ভাই 40 কেজি, কিন্তু 35 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
35টা গ্যারান্টি দেওয়া যাবে দুইটা নে।
জি, দুইটা নে
সকালবেলা এগুলোর একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
একবারে 20 কেজি থাকবে।
এই পোলেটি বিয়ে নাকি 35টা দুধের গাভী আপনার লাইফে আপনি কখনো দেখছেন?
আমি 28টা পর্যন্ত দোয়ান করছি, কিন্তু এটা ওটার চাইতেও সলভ ভাই।
তাহলে এটা 35টা বললেন যে।
এটা এখনই মনে করেন 30 কেজি পারে ওলান হয়েছে, আর 10 দিনে কি হবে তাহলে বোঝেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি তাহলে আছে না?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
এদিকে একটু চাপায় দেন, গরুটা ভালো করে দেখাই।
এবং এই গরুটা আপনি দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে কিন্তু প্রথম বিয়ান দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু দ্বিতীয় বিয়ান হয়, মানে বয়স্ক হয়ে বীজ নিয়েছিল কিন্তু।
আচ্ছা, এটা কি দ্বিতীয় রাউন্ড?
না না, প্রথম রাউন্ড কিন্তু।
সেটাই তো বলতেছি, প্রথম রাউন্ডের গরু না?
জি, প্রথম রাউন্ড
প্রথম রাউন্ডে আপনি গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে 35 লিটার।
35 লিটার।
দাম কত?
এটা দাম চাইলে 4 লাখ 10 20 চাওয়া যায়, 3,90,000 টাকা।
390।
জি, দরদাম করার সুযোগ আছে ভাই।
দরদাম করার সুযোগ আছে কি?
দেখেন
আচ্ছা, 390 দরদাম করে আপনারা নিতে পারবেন। যে একটা গাভী দেখাইছিলাম মনে আছে, জোড়া বাচ্চা হয়েছিল।
জি, একটা জোড়ায় বাচ্চা হয়েছিল, সেই সেম গাভী কিন্তু ভাই এটা।
আচ্ছা, সেম কোয়ালিটির গাভী।
হ্যাঁ
আচ্ছা, ওইটার সাদা বেশি ছিল, এটার কালোও আছে।
জি,
আচ্ছা, দাম 390 চাওয়া।
390 চাওয়া।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলে,
2 নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালো বেশি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু মিক্স আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি, বয়স 6 দাঁত, খিল আছে ভাই।
বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে?
2 নাম্বার বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা এখনো মোটামুটি 15 থেকে 16 দিন সময় আছে।
মাজা টাজা একটু দেখান।
এই মাজারে 100 100
আচ্ছা দেখান একটু, ওলান টোলান।
100 100 মাজা দেখেন, ওলানো সেই। এই দেখেন পলিথিন।
আচ্ছা, এত লুজ,
এটা প্রথম বিয়ানি কিন্তু 26-27 দুধ দিছে ভাই, বাচ্চার গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি, এখনো 16-17 দিন সময় আছে ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? 16 থেকে 17 দিন।
জি,
আচ্ছা, এগুলো এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এটা এই বিয়ানে 30 ক্রস করবে ভাই।
30 ক্রস করবে, গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, 30টা গ্যারান্টি, গ্যারান্টি 30টা ইনশাল্লাহ দেওয়া যাবে, সুযোগ আছে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই 4 লাখ 10 20 চাওয়া যায়, এটা 380 80,000।
3,80,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে প্রত্যেকটা কাস্টমার গরু কিনতে পারবে। দেখি একটু শান্ত দেখি।
জি, সেই শান্ত ভাই, দেখেন পাট চারটা চার জায়গাতে, আর পলিথিন দেখেন দুইটাতে পলিথিন কত সুন্দর, যে সব ভরবে তারপরে বাচ্চা দেবে, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
আচ্ছা, সব ভরে যাবে না? 380।
3 লাখ 80, 30 কেজি দুধ গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন,
3 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একেবারে ফ্রেশ সাদা কালারের। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা Holstein Friesian।
Original Holstein Friesian, excellent গাভী।
জি, অ্যাক্সিডেন্ট মানে জাত মানে দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে ভাই কিন্তু।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেখেন মাথা শিং সব কাঁচা।
সব সাদা কিন্তু, আর চামড়াটা দেখেন পাতলা কিন্তু, দুই দাঁত প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বয়স 2 দাঁত, প্রেগনেন্ট। একটু বসে দেখান নেড়ে চেড়ে।
দেখেন খুব শান্ত গাভী ভাই, দেখেন পলিথিন পলিথিন মনে হচ্ছে দ্বিতীয় বিয়ান করে দেন, পলিথিন কিন্তু এগুলা।
পোলেট হিসাবে শান্ত। আচ্ছা, একেবারে শান্ত কিন্তু দেখেন। আচ্ছা আলম ভাই, এটার আর কতদিনের মধ্যে বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে?
এটা 16-17 দিন সময় আছে ভাই। দেখ, জি, বার জরায়ু গ্যারান্টি ভাই, দুধে 20 প্লাস হবে কিন্তু ভাই গাভীটা।
আরো 16 থেকে 17 দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি দেবো না? আচ্ছা, 20টার উপরে দুধ দিবে এই পোলেটি বিয়ে নেই।
হ্যাঁ, 20টা গ্যারান্টি থাকবে। পোলিটি বিয়ান এই দেখেন, জাত কিনা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে জাত কিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 290 80 চাওয়া যায়, এত না
কত?
275 75।
2,75,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। 275,000 চাওয়া দাম, খামারিরা দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এক্সিলেন্ট একটা গাভী।
অ্যাক্সিডেন্ট এইসব গাভীদের নতুন যারা খামার করবে তারা যদি করে কখনো ঠকপিলা ভাই।
আচ্ছা, চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন,
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আলম ভাই। এটার প্রিন্ট আবার সাদা কালো, কিন্তু সুন্দর প্রিন্ট।
এটা কিন্তু মিলফিটার যে একটা ছবি, সেটাই কিন্তু ছবি আছে ভাই, ড্যানুর ছবি দা।
আচ্ছা, ড্যানোর ছবি। এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা, খাওয়া দাওয়া সব ঠিক আছে?
খাওয়া দাওয়া আমার কাছে প্রান্তিক খামারি গরু ভাই, এগুলা খাওয়া জার্নি করা কোনো টেনশন নাই।
আচ্ছা, আলম ভাই সমান সমান গরু।
হ্যাঁ, বিশাল বিগ বডি এবং ডবল বডির গরু, প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এটা প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
এখনো মোটামুটি 16 থেকে 17 দিন সময় আছে।
আরো 16 থেকে 17 দিন।
জি, বাট চারার গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। দেখি বাটগুলো দেখি, ছাক্কা ছাক্কা বাট।
বাটগুলো দেন এক্সেলেন্ট, একগুলো একবারে বড় বড় বাট দহন করা সেই মজা কিন্তু।
আচ্ছা, পিছন থেকে সব ভরে যাবে না?
পিছনেও দেখেন, দেখেন এগুলো ভরবি তারপরে বাচ্চা।
এর আগের রাউন্ডে কত লিটার দুধ দিছে?
এর আগের রাউন্ডে 21 22 দুধ দিছে ভাই।
21 থেকে 22।
জি, এটা 25টা গ্যারান্টি থাকবে ভাই।
এবিএনএ কত লিটার দিবে? 25টা গ্যারান্টি।
জি, 100 100 দেওয়া যাবে ভাই, 100%।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, দেওয়া যাবে, সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
আলম ভাইয়ের বুকে সাহস আছে। আচ্ছা, বাচ্চা দেওয়ায় 25টা দুধ দেখাই দিবেন।
হ্যাঁ, দেওয়া যাবে,
এখন কি কি করতে হবে বাচ্চা দেওয়ায় নিতে হলে?
হাফ টাকা দিয়ে দিতে হবে।
2 লাখ হলে 1 লাখ, 3 লাখ হলে 1.5 লাখ।
জি, এটা দাম চাইলে ভাই 3 লাখ 6 হাজার, 2,85,000 85।
দাম কত? 2,85,000।
জি, দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে কাস্টমাররা কিনবে। প্রত্যেকটা গাভীতে কিন্তু আলোচনার সুযোগ আছে।
জি,
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
5 নম্বর সিরিয়ালে আলম ভাই, আজকে আমার ক্যামেরাম্যান নাই, আমি একা একা ভিডিও করতেছি, একাই কথা বলতেছি।
হ্যাঁ,
খামারিরা আমার ভুল ত্রুটি মাফ করে দিবে, এটা দেখাই শেষ করে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 2 দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
বয়স কয় দাঁত? 2 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে কিন্তু।
আচ্ছা, কোলে একটা সুন্দর বকন বাচ্চা আছে।
জি, 5 দিন যা 6 দিন আজকে।
আচ্ছা, বাচ্চাটার বয়স 5 থেকে 6 দিন হচ্ছে।
জি, দাঁতে 2টা।
দাঁতে কয়টা গাভী? গাভীর দাঁত মাত্র 2টা।
জি,
আচ্ছা, এখন কত লিটার টানা হচ্ছে?
এটা মোটামুটি ভাই গতকালকের রেকর্ড 16-17টা হয়েছে।
ওই দেখেন পেটের নিচে কিন্তু এখনো দুধ কোরা বা পানি।
পানি আছে, দুধ করা পানি আছে।
আচ্ছা, এই পানিটা শুকাবে কতদিনের মধ্যে?
এটা পানি আস্তে আস্তে শুকা যাবে ভাই।
আচ্ছা, দেখি একটু ওলানের গেটআপটা দর্শকদের দেখান।
দেন সেই ওলান ছিল ভাই, সকালও ভোরও টানা হয়েছে।
আচ্ছা, এগুলো তো ঠেকানো যাবে না, এখনো ওলান খারাপ ওলান নাই।
না না, এইসব গরু তো ঠেকানো যাবে।
কত লিটারের ওলান হয়ে আছে?
এখনো মোটামুটি 20 কেজির ওলান হয়ে আছে কিন্তু।
আচ্ছা, এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এটা 20টা গ্যারান্টি থাকবে ভাই।
20 KG guarantee.
জি,
আলম ভাই, সকালে কত লিটার?
এটা সকালবেলা মোটামুটি মনে করেন এক টানে 14-15 একবারে, বিকালে 6টা 7টা।
হ্যাঁ, একবারে একবারে 14-15 বিকেলে। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই 2,80,90,000 চাওয়া যায়, এত না 2,55,000।
2,55,000 টাকা।
জি, একদম 250, 250।
এটার এক দাম বলে দেন, এক 250, 30 করে দিলাম।
না ভাই,
এই যে ভাই আগে ভাই কি হয়েছে দেখি বলেন কি ভাই, আগেই হাঁপায় গেছে।
মেলা বেশি ভাই,
কত?
40 পারে কি নাই ভাই, 250 একবার একদম। আপনার
250 ফিক্সড। আচ্ছা ভাই, ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হাই হোয়াটসঅ্যাপ দিতে আছে।
আজকে প্রবাসীদের জন্য, সারা বাংলাদেশের কাস্টমারদের জন্য সব বড় গরু দেখাইছি, কিছু বলি নাই। জোড়া ধরে নিলে বা দুইটা তিনটা নিলে কি সুযোগ দিবেন বলেন?
আমার 1 আর 2 যদি কোনো ভাই নেয়
1 আর 2 বুঝবো না, এই সবগুলোর মধ্যেই কোনো সুযোগ দেন।
জোড়ায় গাভী নিলে বাংলাদেশের 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জোড়া নিলে।
আচ্ছা, যে কোনো জোড়া নিলে। আচ্ছা, দর্শকদের কোনো পরামর্শ দিবেন?
দর্শকদের একটা পরামর্শ দেবো, যারা নতুন খামার করবেন, আজকে কিন্তু রবি dairy farm এ দুই দাঁতের গাভী বেশি, দুই দাঁতের গাভী, এদের গাভী দিয়ে যদি আপনারা খামার শুরু করেন কখনো ঠকবেন না।
আচ্ছা, আর এসে এখানে আসলে কিন্তু থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা আছে, এসে গরুগুলো যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।